মদিনার আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ উঠেছে। সাহাবিদের ঘরে ঘরে আনন্দের বন্যা। সবাই সাহারি ও ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। কারো ঘরে খেজুর, কারো ঘরে দুধ, কারো ঘরে গোশত রান্না হচ্ছে। কিন্তু এই আনন্দের মাঝেও মদিনার এক কোনায় জান্নাতের সর্দারিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ছোট্ট কুঁড়ে ঘরটি ছিল নীরব এবং অন্ধকার। এই ঘরটি ছিল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যার ঘর। কিন্তু হায়, সেই ঘরে আজ উৎসবের কোনো আমেজ নেই। আছে শুধু দীর্ঘশ্বাস আর ক্ষুধার হাহাকার। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ঘরের এক কোনায় বসে আছেন। তার সামনে একটি ছেঁড়া দস্তরখান বিছানো, কিন্তু সেই দস্তরখানে কোনো খাবার নেই। মাটির হাঁড়িগুলো উল্টানো, পানির মশকটিও প্রায় খালি। গত দুই দিন ধরে এই ঘরে চুলা জ্বলেনি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পরনে ছিল তালি দেওয়া একজোড়া কাপড়, তার হাতে জাতা ঘোরানোর ফোসকা। তিনি বারবার তার দুই শিশু সন্তান হাসান এবং হুসাইনের দিকে তাকাচ্ছেন। শিশু দুটি ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারছে না। তারা মায়ের আঁচল ধরে বলছেন, আম্মা যান, খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বুক ফেটে কান্না আসছিল। তিনি জানতেন কাল থেকে রোজা, সাহারি খাওয়ার সময় হয়ে আসছে, কিন্তু ঘরে এক দানা খেজুরও নেই যা দিয়ে তারা সাহারি করবেন। তিনি কি তার স্বামী আলী রাদিয়াল্লাহু আনহুকে বলবেন? কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু তো সকাল থেকে কাজের সন্ধানে বাইরে ছিলেন, এখনও ফেরেননি। তিনি জানতেন আলী খালি হাতে ফিরবেন না, কিন্তু ভাগ্যে যদি রিজিক না থাকে তবে কি করবেন? অন্যদিকে মদিনার রাস্তায় তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত পায়ে হাঁটছিলেন। তিনি একজন ইহুদির বাগানে সারা দিন পানি সেচের কাজ করেছিলেন। বিনিময়ে কিছু জব বা খেজুর পাওয়ার কথা ছিল, কিন্তু ইহুদি তাকে ঠকিয়েছিল বা কাজ শেষে বলেছিল কাল দেবে। আলী রাদিয়াল্লাহু আনহু খালি হাতে খালি পেটে ঘরে ফিরছিলেন। তার মনে ছিল প্রচণ্ড কষ্ট। তিনি ভাবছিলেন, আমি আল্লাহর রসুলের জামাতা, অথচ আমি আমার স্ত্রী সন্তানদের মুখে সাহারির খাবার তুলে দিতে পারছি না। ফাতেমা হয়তো আমার অপেক্ষায় বসে আছে। তিনি ঘরে প্রবেশ করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে দেখে আশায় বুক বাঁধলেন, কিন্তু আলীর খালি হাত দেখে তিনি বুঝে গেলেন। তিনি কোনো অভিযোগ করলেন না, মুচকি হেসে বললেন, চিন্তা করবেন না, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। হয়তো আল্লাহ চান আমরা তার প্রেমে না খেয়েই রোজা রাখি। রাতের শেষ প্রহর, সাহারির সময় শেষ হয়ে আসছে। হাসান এবং হুসাইন ক্ষুধার জ্বালায় কাঁদছে। আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একে অপরের দিকে তাকাতে পারছেন না।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটি মাটির গ্লাসে সামান্য পানি ঢাললেন। তিনি হাসান হোসাইনকে কোলে নিয়ে বললেন, বাবারা, আজ আমাদের ঘরে খাবার নেই, এই পানিটুকু পান করেই রোজা রাখো। আল্লাহ আমাদের জান্নাতে উত্তম খাবার খাওয়াবেন। শিশু দুটি মাসুম, তারা মায়ের কথা মেনে নিল। তারা পানি পান করল। আলী রাদিয়াল্লাহু আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহাও এক ঢোক পানি পান করলেন। তাদের পেট খালি, কিন্তু ঈমান ভরা। তারা নিয়ত করলেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য আমরা আগামীকাল রোজা রাখব। এভাবেই জান্নাতের সর্দারিনী এবং আল্লাহর সিংহ তাদের রমজানের প্রথম রোজা শুরু করলেন পেটে পাথর বেঁধে, চোখে পানি নিয়ে। পরের দিন সকাল, মদিনার আকাশে প্রখর রোদ। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রোজা রেখেছেন, পেটে কোনো দানা নেই, শুধু পানি। তবুও তিনি ঘরের কাজ করছেন, ঘর ঝাড়ু দিচ্ছেন, হাসান হুসাইনকে গোসল করাচ্ছেন। কিন্তু তার শরীর দুর্বল হয়ে আসছে, মাথা ঘুরছে। দুপুর গড়িয়ে গেল। হাসান এবং হুসাইন রদিয়াল্লাহু আনহুমা ক্ষুধার জ্বালায় আর খেলতে পারছে না। তাদের মুখ শুকিয়ে গেছে। তারা মাঝে মাঝে ক্ষীণ স্বরে ডাকছেন, আম্মা যান, পানি খাবো, আম্মা যান, ক্ষুধা পেয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাদের বুকে জড়িয়ে ধরে কান্না লুকোচ্ছেন। তিনি বলছেন, আর একটু ধৈর্য ধরো বাবারা, সূর্য ডুবলেই আমরা খাব, আল্লাহ আমাদের জন্য খাবার পাঠাবেন। ওদিকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু রোজা রাখা অবস্থায় মদিনার অলিগলিতে কাজের সন্ধানে ঘুরছেন। তিনি ভাবছেন, ইফতারের সময় অন্তত বাচ্চাদের মুখে কিছু দিতেই হবে। অনেক খোঁজাখুঁজির পর তিনি এক ইহুদির কাছে কিছু পশম কাটার কাজ পেলেন। সারাদিন রোদে পুড়ে ঘামে ভিজে তিনি কাজ করলেন। বিনিময়ে পেলেন মাত্র তিন দিরহাম বা কিছু জব। সেই টাকা দিয়ে তিনি সামান্য কিছু খাবার কিনলেন। তার মনে আনন্দ, আজ অন্তত ফাতেমা এবং বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারবেন। সূর্য ডুবো ডুবু, মাগরিবের সময় ঘনিয়ে এসেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দস্তরখান বিছিয়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করলেন, তার হাতে খাবারের পুটলি। ফাতেমা এবং হাসান হুসাইন খাবার দেখে খুশি হলেন। ফাতেমা দ্রুত খাবারগুলো তৈরি করলেন, সামান্য কিছু রুটি এবং খেজুর। তারা সবাই দস্তরখানে গোল হয়ে বসলেন। সবার চোখে মুখে প্রশান্তি। সারাদিনের ক্ষুধার পর এখন তারা ইফতার করবেন। ঠিক মাগরিবের আজানের আগ মুহূর্তে যখন তারা লোকমা মুখে তুলবেন, হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। একটি দুর্বল কণ্ঠ ভেসে উঠল, হে নবী পরিবারের সদস্যরা, আমি এক এতিম, আমি খুব ক্ষুধার্ত, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খেতে দিন। এই আওয়াজ শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাত থেমে গেল। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকালেন। আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার দিকে তাকালেন। হাসান এবং হুসাইনও খাবারের দিকে তাকিয়ে আছে, আবার দরজার দিকে তাকাচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমরা তো তাও কাল পানি খেয়েছিলাম, কিন্তু এই এতিম হয়তো কিছুই খায়নি। আল্লাহ কোরআনে বলেছেন, নিজেরা অভাবী হওয়া সত্ত্বেও যারা অন্যকে প্রাধান্য দেয় তারাই সফল কাম।
আলী রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, ফাতেমা, তুমি জান্নাতের সর্দারিনী, তোমার সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত। হাসান এবং হুসাইনও বলল, আম্মাজান, আমাদের খাবার ওই এতিমকে দিয়ে দাও, আমরা পানি খেয়েই থাকব। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা উঠে গেলেন। দস্তরখানের সবটুকু খাবার, রুটি, খেজুর সব তিনি নিজের হাতে ওই এতিমকে দিয়ে দিলেন। ইয়েতিম দোয়া করতে করতে চলে গেল। আজান হল। জান্নাতের সর্দারিনী, আল্লাহর সিংহ এবং জান্নাতের যুবকদের সর্দার, তারা সবাই শুধু পানি দিয়ে ইফতার করলেন। তাদের ঘরে এক টুকরো রুটিও রইল না। তারা হাসি মুখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারা এশার নামাজ পড়ে শুয়ে পড়লেন। পেটে ক্ষুধার আগুন, কিন্তু অন্তরে ত্যাগের শান্তি। এভাবেই শুরু হল তাদের দ্বিতীয় রোজা।
প্রথম দিনের ইফতার হয়েছিল শুধু পানি দিয়ে। দ্বিতীয় দিনের সাহরির সময়ও ঘরে কোনো খাবার ছিল না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আবার পানি দিয়ে গ্লাস পূর্ণ করলেন। তিনি হাসান হোসাইনকে পানি পান করালেন। আলী রাদিয়াল্লাহু আনহু এবং নিজেও পানি পান করলেন। টানা দুই দিন দানা পানিহীন থাকার ফলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার শরীর কাঁপছে, তার সুন্দর মুখটি ফ্যাকাশে হয়ে গেছে। হাসান এবং হোসাইন এতটাই দুর্বল হয়ে পড়েছে যে তারা আর উঠে দাঁড়াতে পারছে না। আলী রাদিয়াল্লাহু আনহু আবার কাজের সন্ধানে বের হলেন। তিনি জানেন, আজ যদি খাবার না আনতে পারেন তবে তার পরিবার হয়তো আর বাঁচবে না। তিনি পাগলের মতো কাজ খুঁজছেন। অবশেষে এক আনসারি সাহাবীর বাগানে কাজ পেলেন। সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত পেটে তিনি মাটি কাটলেন, পানি সেচলেন। আসরের সময় তিনি পারিশ্রমিক হিসেবে কিছু জব পেলেন। তিনি দ্রুত বাড়ি ফিরলেন। আলী রাদিয়াল্লাহু আনহুকে খাবার হাতে ফিরতে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চোখে পানি এসে গেল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি দ্রুত জব পিষে আটা বানালেন এবং রুটি তৈরি করলেন। সাথে কিছু খেজুরও ছিল। ইফতারের সময় হল। দস্তরখানে গরম রুটি এবং খেজুর রাখা। হাসান এবং হোসাইনের চোখে আজ আনন্দের ঝিলিক। তারা খাবারের সুঘ্রাণে মাতোয়ারা। তারা ভাবছে, আজ আমরা পেট ভরে খাব। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। তিনি ভাবছেন, আলহামদুলিল্লাহ, আজ আমার সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারব। ঠিক যখন তারা ইফতার করার জন্যে হাত বাড়ালেন, দরজায় আবার সেই শব্দ, একটি করুণ কণ্ঠ ভেসে এলো, হে নবী পরিবারের সদস্যরা, আমি এক মিসকিন, আমার ঘরে কোনো খাবার নেই, আমার সন্তানেরা ক্ষুধায় কাঁদছে, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খেতে দিন। এই আওয়াজ শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা থমকে গেলেন। তার বুকের ভেতরটা যেন দুমড়ে মুচড়ে গেল। তিনি হাসান হোসাইনের মুখের দিকে তাকালেন। শিশু দুটির চোখ ছলছল করছে। তারাও বুঝতে পারছে কি হতে যাচ্ছে। আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমার দিকে তাকিয়ে বললেন, ফাতেমা, আল্লাহ আমাদের আবার পরীক্ষা করছেন, তুমি কি চাও?
ফাতেমা (রাঃ) চোখের পানি মুছে দৃঢ় কণ্ঠে বললেন, আমরা তো আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রেখেছি। আল্লাহ যদি চান আমরা না খেয়ে থাকি তবে তাই হোক। এই মিসকিনকে ফিরিয়ে দিলে কি আল্লাহ খুশি হবেন? হাসান হোসাইনও বলল, আম্মাজান, দিয়ে দাও, আমরা সবর করব। ফাতেমা (রাঃ) আবার দস্তরখানের সব খাবার, রুটি, খেজুর সবটুকু একটি পোঁটলায় বাঁধলেন। তিনি দরজায় গিয়ে মিসকিনের হাতে খাবার তুলে দিলেন। মিসকিন খুশি হয়ে দোয়া করতে করতে চলে গেল। আজান হল। নবীজির কলিজার টুকরা কন্যা, তার স্বামী এবং দুই শিশু সন্তান টানা দ্বিতীয় দিনও শুধু পানি দিয়ে ইফতার করলেন। তাদের পেটে আগুন জ্বলছে, কিন্তু তাদের ঈমান পর্বতের মতো অটল। সেই রাতে ফাতেমা (রাঃ) আর শুতে পারলেন না। ক্ষুধার জ্বালায় তার ঘুম আসছিল না। তিনি জায়নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি আল্লাহর কাছে কাঁদলেন, হে আল্লাহ, আমার বাচ্চার ক্ষুধার কষ্ট আমি সহ্য করতে পারছি না। তুমি আমাদের ধৈর্য দাও, আমাদের এই কুরবানি কবুল করো। এভাবেই কেটে গেল দ্বিতীয় রাত। সামনে অপেক্ষা করছে তৃতীয় এবং চূড়ান্ত পরীক্ষার দিন। টানা দুই দিন না খেয়ে থাকার পর তৃতীয় দিনের সাহরির সময় এলো। ফাতেমা (রাঃ) শরীর এখন আর চলছে না। তিনি উঠে বসতেও পারছেন না। হাসান এবং হোসাইন নিস্তেজ হয়ে পড়ে আছে, তাদের ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। আলী রাদিয়াল্লাহু আনহুর চোখে মুখেও চরম ক্লান্তির ছাপ। ফাতেমা (রাঃ) আবার পানি দিয়ে গ্লাস পূর্ণ করলেন, কিন্তু আজ পানি পান করাও তাদের জন্যে কঠিন হয়ে পড়েছে। গলা শুকিয়ে কাঠ হয়ে আছে। তবুও তারা আল্লাহর নাম নিয়ে পানি পান করলেন এবং তৃতীয় রোজার নিয়ত করলেন। ফাতেমা (রাঃ) হাসান হোসাইনের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, তোমরা ভেঙে পড়ো না, জান্নাতের খাবার আমাদের জন্য অপেক্ষা করছে। সকাল হল। আলী রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হতে পারছিলেন না, তার পায়ে বল নেই, কিন্তু তিনি জানেন আজ খাবার আনতেই হবে। তিনি আল্লাহর ওপর ভরসা করে আবার কাজের সন্ধানে বের হলেন। মদিনার রাস্তায় তিনি হাঁটছেন, কিন্তু তার মাথা ঘুরছে। তিনি এক ইহুদির কাছে গেলেন। ইহুদি তাকে কিছু কঠিন কাজ দিল। আলী রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার্ত শরীরে সেই কাজ করলেন। তার শরীর থেকে ঘাম ঝরছে, হাত কাঁপছে, কিন্তু তিনি থামলেন না। কাজ শেষে তিনি আবার কিছু খাবার পেলেন। তিনি দৌড়ে বাড়ি ফিরলেন। ফাতেমা (রাঃ) দেখে আলী রাদিয়াল্লাহু আনহু একটু হাসার চেষ্টা করলেন। তিনি আবার খাবার তৈরি করলেন। আজ তিনি একটু বেশি যত্ন করে রুটি বানালেন। তিনি ভাবলেন, আজ আর কেউ আসবে না, আজ আমরা খাবই।
সূর্য ডোবার সময় হল। তারা দস্তরখানে বসলেন। হাসান হোসাইন খাবারের দিকে তাকিয়ে আছে, তাদের চোখগুলো চকচক করছে। আলী রাদিয়াল্লাহু আনহু খাবারের লোকমা হাতে নিলেন। ঠিক সেই মুহূর্তে যখন তারা মুখে খাবার তুলবেন, দরজায় আবার সেই পরিচিত শব্দ। এবার একটি ভারী কণ্ঠ ভেসে এলো, হে নবী পরিবারের সদস্যরা, কাফেররা আমাকে বন্দি করে রেখেছিল। এখন আমি মুক্ত, কিন্তু আমার কাছে কোনো খাবার নেই। আমি খুব ক্ষুধার্ত। আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খেতে দিন। এই আওয়াজ শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাত থেকে রুটির টুকরো পড়ে গেল। তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকালেন। আলী রাদিয়াল্লাহু আনহুর চোখেও পানি। হাসান হোসাইন একে অপরের দিকে তাকাচ্ছে। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা, এটা কি আল্লাহর পরীক্ষা নাকি আমাদের নসিব? আমরা কি আজও না খেয়ে থাকব? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন যে আমরা নিজের জানের চেয়ে আল্লাহর সন্তুষ্টিকে বেশি ভালোবাসি কিনা। এই বন্দিকে ফিরিয়ে দিলে আল্লাহ হয়তো নারাজ হবেন। আমাদের জান যাক, কিন্তু আল্লাহর হুকুম না যাক। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আবার উঠে গেলেন। দস্তরখানের সবটুকু খাবার তিনি নিজের হাতে সেই বন্দিকে দিয়ে দিলেন। বন্দি অবাক হয়ে বলল, আপনারা কিছুই খাবেন না? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমাদের জন্যে আল্লাহ আছেন।
আজান হল। টানা তৃতীয় দিন নবীজির কন্যা এবং তার পরিবার শুধু পানি দিয়ে ইফতার করলেন। তাদের পেটে তিন দিন ধরে এক দানা শস্যও পড়েনি। তারা ক্ষুধার জ্বালায় কুকড়ে গেলেন, কিন্তু তাদের ঈমান আসমান ছুঁয়ে গেল। টানা তিন দিন এবং তিন রাত কোনো দানা পানি ছাড়া, শুধু ইফতারে পানি পার করার পর চতুর্থ দিনের সকাল যখন হল, তখন হজরত আলী রাদিয়াল্লাহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু এর অবস্থা বর্ণনাতীত। ফাতেমা রাদিয়াল্লাহু বিছানা থেকে মাথা তুলতে পারছিলেন না। তার শরীর এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে কথা বলার শক্তিও ছিল না। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু ঘরের এক কোনায় নিস্তেজ হয়ে পড়েছিলেন। তাদের ছোট ছোট পেটগুলো পিঠের সাথে লেগে গিয়েছিল। তাদের চোখগুলো গর্তে ঢুকে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল যেন তাদের শরীরে আর প্রাণ নেই। হজরত আলী রাদিয়াল্লাহু কোনো মতে উঠে দাঁড়ালেন। তিনি হাসান এবং হোসাইনের হাত ধরলেন। তিনি ভাবলেন, আমি যদি আজ বাচ্চাদের নবীজির কাছে নিয়ে যাই, হয়তো তিনি কিছু ব্যবস্থা করবেন। আমি আর পারছি না। তিনি টলটলেতে বাচ্চাদের নিয়ে নবীজির হুজরার দিকে রওনা হলেন। নবীজি মসজিদে নববীতে বসেছিলেন। তিনি দূর থেকে দেখলেন আলী আসছেন, আর তার সাথে হাসান হুসাইন হাঁটছে না, বরং বাতাসের দুলনিতে কাঁপছে। তাদের অবস্থা দেখে নবীজি শিউরে উঠলেন। তিনি দৌড়ে তাদের কাছে গেলেন।
নবীজি হাসান হুসাইনকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি দেখলেন ক্ষুধার জ্বালায় তাদের শরীর কাঁপছে পাখির ছানার মতো। নবীজির চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। তিনি আলী রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আলী, তোমাদের একই দশা, তোমরা কি কিছু খাওনি? আলী রাদিয়াল্লাহু মাথা নিচু করে বললেন, ইয়া রাসূল আল্লাহ, গত তিন দিন ধরে আমাদের ঘরে এক দানা খাবারও ছিল না। আমরা যা পেয়েছিলাম সব আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছি। ফাতেমা ঘরে মরার মতো পড়ে আছে, তার অবস্থা আরও খারাপ। নবীজি আর দেরি করলেন না। তিনি আলী এবং বাচ্চাদের নিয়ে দ্রুত ফাতেমা রাদিয়াল্লাহু এর ঘরের দিকে ছুটলেন। তার মন অস্থির হয়ে উঠল। তিনি ভাবলেন, আমার কলিজার টুকরা ফাতেমা না জানি কেমন আছে। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু এর ঘরে প্রবেশ করলেন। তিনি দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু জায়নামাজে সেজদারত অবস্থায় পড়ে আছেন, কিন্তু তিনি নড়ছেন না। তার শরীর এতটাই দুর্বল যে তিনি সেজদা থেকে মাথা তুলতে পারছেন না। তার পেট পিঠের সাথে মিশে গেছে, তার চোখগুলো বসা। নবীজি দৌড়ে গিয়ে ফাতেমার মাথা নিজের কোলে তুলে নিলেন। তিনি ডাকলেন, ফাতেমা, মা আমার, চোখ খোলো। ফাতেমা রাদিয়াল্লাহু কষ্ট করে চোখ মেললেন। বাবার মুখ দেখে তিনি হাসার চেষ্টা করলেন, কিন্তু তার ঠোঁট নড়ল না। তার চোখ দিয়ে শুধু পানি গড়িয়ে পড়ল। নবীজি ফাতেমার এই অবস্থা দেখে ডুকরে কেঁদে উঠলেন। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এরা আমার পরিবার, এরা আমার কলিজা, এদের এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। তুমি এদের প্রতি দয়া করো, এদের জন্য আসমানি রিজিক পাঠাও। নবীজির দোয়া শেষ হতে না হতেই আসমান থেকে জিব্রাইল আলাইহিসসালাম বিদ্যুতের গতিতে নেমে এলেন। তার হাতে ছিল জান্নাতের নূরের তৈরি এক থালা, তার মুখে ছিল হাসি। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে সালাম জানিয়েছেন। আল্লাহ তাদের এই তিন দিনের ত্যাগে এতটাই খুশি হয়েছেন যে তিনি তাদের শানে পবিত্র কুরআনের আয়াত নাজিল করেছেন। জিব্রাইল আলাইহিসসালাম সেই থালাটি নবীজির সামনে রাখলেন। নবীজি ওপরের ঢাকনাটি সরালেন। সাথে সাথে পুরো ঘর জান্নাতের সুঘ্রাণে ভরে গেল। থালায় ছিল জান্নাতের তাজা ফল, গোশত এবং পানীয়। নবীজি নিজের হাতে ফাতেমা রাদিয়াল্লাহুকে সেই খাবার খাওয়ালেন, হাসান হোসাইনকে খাওয়ালেন, আলী রাদিয়াল্লাহুকে খাওয়ালেন। জান্নাতের খাবার পেটে যাওয়া মাত্রই তাদের সব ক্ষুধা, ক্লান্তি এবং দুর্বলতা নিমিষেই দূর হয়ে গেল। তাদের চেহারা চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তারা পেট ভরে খাওয়ার পরেও সেই পাত্রের খাবার বিন্দুমাত্র কমল না। পাত্রটি যেমন ছিল তেমনই পূর্ণ রয়ে গেল।
ফাতেমা রাদিয়াল্লাহু অবাক হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা সবাই খেলাম, কিন্তু খাবার তো শেষ হল না, এ কেমন কুদরত? নবীজি মুচকি হেসে বললেন, হে ফাতেমা, এটা জান্নাতের খাবার, এটা কখনো শেষ হয় না যতক্ষণ না আল্লাহ চান। এই খাবার তোমাদের জন্য আল্লাহর বিশেষ মেহমানদারি। ততক্ষণে এশার নামাজের সময় হয়ে গেছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু, হজরত ওমর রাদিয়াল্লাহু এবং হজরত উসমান রাদিয়াল্লাহু নবীজির খোঁজে নবীজির হুজরার দিকে এলেন। তারা হুজরার কাছাকাছি আসতেই থমকে দাঁড়ালেন। হজরত ওমর রাদিয়াল্লাহু বললেন, হে আবু বকর, আপনি কি কোনো সুঘ্রাণ পাচ্ছেন? এমন সুঘ্রাণ তো আমি মদিনার কোনো অতরের দোকানেও পাইনি। মনে হচ্ছে যেন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে। তারা ধীর পায়ে ফাতেমা রাদিয়াল্লাহুয়ের দরজায় এলেন। নবীজি তাদের দেখে ডাকলেন, এসো, ভিতরে এসো। সাহাবিরা ঘরে ঢুকে দেখলেন নবীজির সামনে সেই নুরানি পাত্রটি রাখা। ঘরটি আলোয় ঝলমল করছে। সাহাবিরা জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, এই খাবার কোথা থেকে এলো? নবীজি বললেন, এটা আল্লাহ পাঠিয়েছেন আমার ফাতেমার সবরের বিনিময়ে। তোমরাও এসো, এখান থেকে খাও। সাহাবিরা সেই খাবার খেলেন। তারা মুখে দিয়েই বললেন, আল্লাহর কসম, এমন স্বাদের খাবার আমরা দুনিয়াতে কখনো খাইনি। এর স্বাদ মধুর চেয়েও মিষ্টি, মাখনের চেয়েও নরম।
খাওয়া শেষে নবীজি হাত তুললেন। তিনি ফাতেমা, আলী এবং হাসান হোসাইনের জন্য খাস দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমার এই পরিবারকে দুনিয়া ও আখেরাতে সম্মানিত করো। তাদের এই ত্যাগকে তুমি কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য দৃষ্টান্ত বানিয়ে রাখো। যারা তাদের ভালোবাসবে, তুমি তাদের ভালোবাসো। ফাতেমা রাদিয়াল্লাহু সিজদায় লুটিয়ে পড়লেন। তিনি কাঁদছিলেন, কিন্তু এই কান্না ছিল আনন্দের। তিনি বললেন, হে আমার রব, আমি তোমার সন্তুষ্টির জন্য তিন দিন না খেয়েছিলাম, আর তুমি আমাকে জান্নাতের খাবার খাওয়ালে। আমি তোমার কতটুকু শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা তখন জিব্রাইল আলাইহের মাধ্যমে জানিয়ে দিলেন, হে নবী, ফাতেমার এই ত্যাগের কারণে আমি তার জন্য জান্নাতে এমন এক প্রাসাদ তৈরি করেছি যার নাম বাইতুল হামদ, প্রশংসার ঘর। সেদিন রাতে মদিনার বুকে এক প্রশান্তির বাতাস বয়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহুর ঘরের সেই ঘটনা সাহাবিদের মুখে মুখে ছড়িয়ে পড়ল। সবাই জানল নবীজির পরিবার আল্লাহর জন্য কতটা ত্যাগ স্বীকার করতে পারে। সকাল হল। ফাতেমা রাদিয়াল্লাহু আবার তার স্বাভাবিক জীবনে ফিরে গেলেন। যাতা ঘোরালেন, ঘর ঝাড়ু দিলেন, কিন্তু তার অন্তরে ছিল এক জান্নাতি প্রশান্তি। তিনি দুনিয়ার কষ্টকে আর কষ্ট মনে করতেন না, কারণ তিনি জানতেন তার রব তার সাথে আছেন।
প্রিয় দর্শক, মা ফাতেমা রাদিয়াল্লাহুর এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর রাস্তায় কোনো কিছুই বিফলে যায় না। আমরা যদি ধৈর্যের সাথে আল্লাহর হুকুম মানি এবং নিজের প্রয়োজন সত্ত্বেও অন্যকে সাহায্য করি, তবে আল্লাহ আমাদের অকল্পনীয় পুরস্কার দেবেন। দুনিয়ার কষ্ট ক্ষণস্থায়ী, কিন্তু এর বিনিময়ে পাওয়া জান্নাতের সুখ চিরস্থায়ী। আল্লাহ আমাদের সবাইকে মা ফাতেমার মতো ত্যাগের মানসিকতা দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।